ডায়াবেটিসে জীবন থমকে যাচ্ছে? এখনই নিন স্থায়ী সমাধান। ডায়াবেটিস এমন একটি রোগ যা ধীরে ধীরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে শরীরকে দুর্বল করে দেয়। প্রতিদিনের ইনসুলিন, ঔষধ আর অনিয়ন্ত্রিত সুগার লেভেল জীবনকে বিষাদময় করে তোলে। কিন্তু আমরা বলছি, আর নয় যন্ত্রণা, কারণ ডায়া কন্ট্রোল পাউডার নিয়ে এসেছে ডায়াবেটিসের স্থায়ী সমাধান, যা সেবনে মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে সুগার লেভেল 5 থেকে 6-এ আসবে। আর নিয়মিত 5 থেকে 6 মাস সেবনে ডায়াবেটিস থেকে চিরতরে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। আমাদের এই পাউডারটি শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণই কমায় না, এটি ইনসুলিন ও অন্যান্য ঔষধের উপর নির্ভরশীলতাও কমায়। ফলে আপনি পাবেন নতুনভাবে বাঁচার স্বাধীনতা। কেন আমাদের ডায়া কন্ট্রোল পাউডারটি এতটা ভরসাযোগ্য? কারণ এটি বহু গবেষণা ও বিশেষজ্ঞদের পরামর্শের পর সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি করা হয়েছে এবং এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, অভিজ্ঞ কবিরাজ ও আয়ুর্বেদিক বিশেষজ্ঞদের দ্বারা যাচাই করা। সুগার নিয়ন্ত্রণের পাশাপাশি এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া ডায়া কন্ট্রোল পাউডারটি বিসিএসআইআর কর্তৃক ল্যাব টেস্টেড। তাই আর সময় নষ্ট নয়, প্রতারিত হওয়ার দিন শেষ। পরীক্ষামূলক একটি কোর্স নিন। ইনসুলিন, অতিরিক্ত ঔষধ আর ব্যথামুক্ত জীবন থেকে নতুন জীবনে ফিরে আসুন। ডায়া কন্ট্রোল পাউডারটি অর্ডার করতে এখনই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। ডায়া কন্ট্রোল পাউডার, ডায়াবেটিস মুক্ত জীবনের নিশ্চয়তা।